সিগন্যাল মানে গেট দুটো তোলা ছিল, তোলাতে আমরা এখানে প্রচুর ভিড়, এখানে ভর্তি
হ্যাঁ,
হুম
মোটরসাইকেল, টোটো, অটো সব ভিড় ভর্তি।
হুম হুম হুম।
আস্তে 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 আমরা এখানে এসেছি, আসাতেই গেট ফেলে দিল। ফেলে দিয়ে আমাদের বললো গাড়ি তুমি এগিয়ে নিয়ে এসো। এগিয়ে নিয়ে এসে আর গেট ফেলেছে, আর আসছে না। তারপরে বড় গাড়ি এসে ট্রেন এসে মেরে দিয়েছে,
লালগোলা এক্সপ্রেস মেরেছে কি?
লালগোলা এক্সপ্রেস।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে, পেছনে ড্যামেজ হয়েছে, সামনে ড্যামেজ হয়েছে, এই বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে, বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে, বুকে আমার চোট লেগেছে। আমি হয়েছে হার্টের পেশেন্ট।
আপনার নাম?
হ্যাঁ।
যে এরকম ট্রাফিক প্রচণ্ড জ্যাম, তো সবাই হেল্প করছে ট্রাফিক জ্যামটাকে সরানোর জন্য। গেট পড়বে, সিগন্যাল হয়ে যাচ্ছে। 1 নম্বরও গাড়ি দাঁড়িয়েছিল, 2 নম্বরও গাড়ি এসে দাঁড়িয়ে আছে, এদিকে আবার 3ও গাড়ি এসছে। ওই মুহূর্তে প্রচণ্ড ভিড়, কোনো মতে সরানো হলো। জিআরপি স্যাররাও অনেক হেল্প করেছে। আমিও এসলাম, আমি যেহেতু পাড়ার ছেলে, এসে একটু যেটুকু করণীয় ভাগালাম, টোটো ফোটোগুলোকে পাস করে দিলাম। এদিকে একটা বলেছে ওই বুলেরোটা বেরিয়ে গেছে। তারপরে এখানে লাস্টে বুলেরো আর উবেরটা দাঁড়িয়েছিল এই জায়গাটার থেকে। তো আমি ওই বুলেরোর পিছনে দাঁড়িয়েছিলাম, তো দেখি 4 নম্বরে গাড়ি আসছে। আমি ভাবছি হয়তো ব্রেক ফ্রেক মারবে। তো সেই জায়গায় বুলেরো থেকে বললাম দাদা একটু আগিয়ে যাও। সেই একটু আগালো, কিন্তু সে আর বেশি আগাতে পারেনি, গেটটা পড়ে গেছে।
আগানোর কথা কি আরপিএফ বলেছিল?
আরপিএফ ছিল?
না না, আমরাই বলেছি, আরপিএফ ছিল, আরপিএফ ছিল, ভেবেছে হয়তো গাড়ি দাঁড়াবে, ঠিক আছে,
আরপিএফ ডিউটিতে ছিল? গাড়ি থাকতে থাকতে লেভেল ক্রসিং গেট ফেলে দিল।
গেট ফেলে দিয়েছে, দুটো গাড়ি আটকে গেছে।
এটা কি দোষটা কার অ্যাকচুয়ালি? আপনি তো প্রত্যক্ষদর্শী।
অ্যাকচুয়ালি হ্যাঁ, দোষটা অ্যাকচুয়ালি গেটম্যানের, ঠিক আছে, হ্যাঁ, কারণ রেলের দোষ, দোষটা রেল একদম।
গেটম্যানের দোষ সম্পূর্ণ, রেলের দোষ। রেলের জন্য এত বড় একটা দুর্ঘটনা থেকে।
কারণ আমার কাছে প্রথম থেকে ভিডিওটা আমি নিজে দেখেছি আগের থেকেই, আর কিছু কিছু পাবলিকেরও দোষ আছে।
আপনার নাম?
আমার নাম সুজিত দে।
গেট খুললো, গেট খোলার পরে প্রচুর ওখানটাতে জ্যাম ছিল, জ্যাম আমি আসছি আস্তে এই অফিসারটা গেল কোথায়?
ঠিক আছে বলুন, আপনি বলুন।
হ্যাঁ, পুলিশ অফিসার ছিল একজন। হ্যাঁ, ওই অফিসারটাকে দেখান।
ঠিক আছে বলুন,
এই অফিসারটা আমাকে হাত দেখালো, বললো যে পার হয়ে যাও। আমি তখন আসছি, তখন এক নম্বরে 2 নম্বরে ট্রেন সিগন্যাল পাইনি, দাঁড়িয়ে রয়েছে। আমি আসি, সিসিটিভি ফুটেজেও দেখতে পারবেন। আমি এই পর্যন্ত 3 নম্বর পার করে চলে গেছি, গেটটা তখনও খোলা ছিল। তারপরে যখন 4 নম্বরটা আমি ক্রস করছি, আমাকে 4 নম্বরটা যখন পার করছি, আমার সাথে এই ড্রাইভারটাকে দুজনকে এখানে গেটটা আমাকে করিয়ে গেটটা ফেলার ওখানে সিগন্যাল দিল, গেটটা ফেলে দিল, আর আমাদের দুটো গাড়ি বেরোতে দিল না।
এদিকে তাকিয়ে বলুন,
সাথে সাথে 4 নম্বরে থ্রু ট্রেন ছিল, ওকে সিগন্যালও দিয়ে দিল। দুটো গাড়ি থাকতে সিগন্যাল দিয়ে দিল। কি করে সিগন্যাল দেয়? কি করে সিগন্যালটা দেয় আমি বুঝে পেলাম না। আমার গাড়ি খালি গাড়ি ছিল, কিন্তু আমার তো জানটা চলে যেত। এরকম ভাবে আমাকে হাত দেখিয়ে দেখালো, ঢুকতে ঢোকার পরে সিগন্যাল দিয়ে দিল।
শুনুন, আমাদের সাধারণ মানুষেরও ভুল আছে।
এক মিনিট, বলুন।
যখন গেটটা পড়ছে দেখছে মানুষ, তথাপি তার তলা দিয়ে যেতে হবে, মানে ট্রেনের আগে তারা যাবে, এটা হচ্ছে তাদের চিন্তাধারা, ঠিক আছে।
সিচুয়েশনটা এরকম হয়ে গেছে যে এখানে বলতে গেলে কারোরই সেরকম।
আরপিএফ হাত দেখায়, তা সত্ত্বেও কিন্তু তারা দেখি যে দৌড়াতে শুরু করে দেয়, সে বাইক নিয়ে হোক আড়ি নিয়ে হোক, বুঝতে পেরেছেন? কিন্তু এরকম দুর্ঘটনা বারবারই এরকম দুর্ঘটনা ঘটবে যদি আমরা সচেতন না হই। এটা তো একটা বিশাল দিক। আর তারপরে একটা সবথেকে বড় দিক হচ্ছে আমাদের খড়দায় ফ্লাইওভারের খুব প্রয়োজন। খুবই জনসংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে আর গাড়ি ঘোড়া যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে খড়দায় ফ্লাইওভার প্রয়োজন। যেভাবে হোক খড়দায় ফ্লাইওভার দরকার আছে, করুন, ফ্লাইওভার করতে হবে, নালে মানুষের সমস্যা বাড়বে জীবন দিন দিন।
না তো আরো এরকম আবার ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, আমার নাম হৃদয়।
বেঁচে গেছে। এই আগের ভিডিওটা দেখুন, ফার্স্টে এই যে স্করপিওটা ওখানে, আমার তো লোকাল ছেলে গিয়ে ওখানে কি করছে, জ্যামটাকে সরাচ্ছি, এগুলো বেরিয়ে গেছে। এই অটোটাকেও বের করেছি, এই অটোটাকেও বের করে দিয়েছি। আগে 1 নম্বরের গাড়ি ছিল।